ইলেকশনের পাশা পাল্টাতে পাল্টাতে এখন শেষ মুহূর্তে অবস্থা এমন হয়েছে, দুই পার্টিরই ইকুয়াল সম্ভাবনা দেখা দিয়েছে। জামাত, বিশেষ করে বিএনপির তারেক রহমান আসার আগ পর্যন্ত জামাত অনেকটা খুব সুখে শান্তিতে ছিল, হাসি মুখে ছিল, মনে হচ্ছিল ওদেরই এবারে ভাগ্যে শিকে জুটবে। কিন্তু তারেক রহমান আসার পর একটু পাশা পাল্টে গিয়েছিল। তো আমাদের হুজুর তারেক রহমান তখন রয়্যাল ট্রিটমেন্ট পেয়ে লাখো লাখো মানুষের উপস্থিতি দেখে, গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট সবাই এত খাতির যত্ন করেছে, তো ধরেই নিয়েছিল যে মসনদে তো বসা হয়েই গিয়েছে। কিন্তু সেই পাশা আবার পাল্টাতে শুরু করেছে। এখন আবার মনে হচ্ছে জামাতের পালে বাতাস লেগেছে, এমনই লেগেছে যে আমাদের বিএনপি এবং তারেক রহমানের ঘুম উড়ে গেছে এখন। এখন আর সেই জামাই জামাই হুজুর হুজুর ভাবে কাজ হচ্ছে না। এখন জামাতিদেরকে সেই ৭১ থেকে সব কিছু নিয়ে অ্যাটাক করতেছে। তো অবভিয়াসলি করারই কথা। আমি মাঝে মাঝে বলতাম যে মানুষের মুখে হাসি ততক্ষণই থাকে যখন সব কিছু ভালো যায়। দেখবেন একটু ফুর্তি ফুর্তি মিটি মিটি হাসি, জামাই জামাই ভাব, মসিয়া মসিয়া ভাব, সেগুলি তারেকের ছিল। কিন্তু সেই ভাব এখন উড়ে গেছে, কারণ এখন জামাতের আবার সাংঘাতিক পালে বাতাস লেগেছে। এর মধ্যে আবার <clears throat> বাংলাদেশে তো একটু বিদেশ প্রীতি আছে, বিশেষ করে আমেরিকান নাম নিলেই মনে হয় যেন ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। তো রিসেন্টলি জামাতের সাথে নাকি আমেরিকার লোকজন মিটিং ফিটিং করেছে। তো এখন তো মনে হচ্ছে জানি জামাত এখন মন্ত্রী মিনিস্টার বানাচ্ছে, বঙ্গভবনের পর্দা কাটতেছে। এদিকে তারেক রহমানের শান্তি উড়ে গেছে। তো বলবো যে দুই পক্ষেরই সমান সম্ভাবনা আছে, কেউই হাল ছেড়ে দিয়েন না। তারেক রহমানদেরও যেমন এখন গাছে কাঁঠাল গোপে তা দেওয়ার টাইম শেষ হয়ে গেছে, আর জামাতেরও মাঝখানে যেরকম দুর্দিন ছিল, মনে হচ্ছে আর আশা ভরসা নাই, সেটা কেটে গেছে। তা এখন অনেকদিন পরে এবারে একটা সুন্দর ইলেকশন হচ্ছে, যে দু একদিন আগ পর্যন্ত ঠিকমতো বলা যাচ্ছে না কার ভাগ্যে শিকে জুটবে, রাইট? ইভেন অ্যাডমিনিস্ট্রেশন যতই তারেক রহমানদেরকে সুযোগ সুবিধা দিক, বিএনপিকে সুযোগ সুবিধা দিক, কিন্তু কোনো রকমের গ্যারান্টি দিতে পারতেছে না। কারণ ভোটে যদি একটু ফেয়ার ইলেকশন হয়, কোন দিকে যে রওনা হবে তার কোনো ঠিক নেই। তো এর মধ্যে আবার ইয়াং জেনারেশন তো এখন জামাতকে নিয়ে হুলস্থুল করতেছে, তো ফলে জামাতের ভাগ্য খুলেও যেতে পারে। ওনারাও মন্ত্রী মিনিস্টার ঠিক করতেছেন যে কাকে কি দিবেন। আম শিওর বিএনপি তো অলরেডি সেট আপ করেই রাখছে। তো ভাল লাগতেছে যে তিনটা সম্ভাবনা নিয়ে এখন মানুষের মাথায় ঘুরতেছে। একটা হচ্ছে যে জামাত হয়তো সারপ্রাইজ ইলেকশনে জিতে যেতে পারে, তারপরে বিএনপির ভরাডুবি হতে পারে। আবার বিএনপির ওয়ালারা মনে করতেছে জামাত যতই লাফালাফি করুক, ওদের এত লোক আছে, আমরাই জিতবো। আর যারা তৃতীয় পক্ষ সন্দেহবাতিকওয়ালা লোক আছে কিছু, ওরা মনে করতেছে হয়তো ইলেকশন হবে না। ইভেন 2 দিন আগেও ওদের সন্দেহ যায় না যে ইলেকশন মনে হয় হবে না। তো যাই হোক, তিনটা জিনিসই সমানভাবে চলতেছে। অ্যাটলিস্ট হাসিনার আমলের মতো it's not given or guaranteed or secure যে এক পক্ষ তো জিতবেই আর ইলেকশন কি। তো সুন্দরভাবে ইলেকশন হবে মনে হচ্ছে। আনসার্টেনিটি ইলেকশনে থাকা ভালো, তাতে সব পক্ষই ভালো থাকার চেষ্টা করবে, কাজ করার চেষ্টা করবে, ইলেকশন মনিটরিং করার চেষ্টা করবে, যেহেতু সবারই সমান সম্ভাবনা আছে। তো এখন বিএনপিদেরকেও বলি যে গুড লাক, জামাতের জন্য গুড লাক। আর যারা সন্দেহবাতিকগ্রস্ত লোক এখনও মনে করতেছেন ইলেকশন হবে না, তাদের জন্য গুড লাক। তবে আপনাদের লাক খুব বেশি ভালো হবে বলে মনে হচ্ছে না, মনে হয় ইলেকশন হবেই। তো দেখা যাক আপনাদের কার কি মত, কে জিতবে বলে মনে হয়। এখনও লাস্ট প্রেডিকশন করার টাইম আছে, লিখে দেন, তাহলে আমরা পরে চেক করে দেখবো। আর তো বেশি টাইম নেই, মাত্র 2-3 দিনই আছে। তারপর দেখবো who was right, who was wrong.